ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন জ্যোতিষমূলক আলোচনার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠম বিভাগের রাশি তথা বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই আগামী মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার ফলাফল কেমন কি হবে তা আমরা আজকের এই পর্বের মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনার ভিত্তিতে তুলে ধরব। তো বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে নভেম্বর মাসের আসল রহস্য কি, কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান আপনাদেরকে লাভপ্রাপ্তির অঙ্গীকার করিয়ে তুলবে এবং কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান একান্তই আপনাদের বাকশক্তিতে প্রভাব ফেলবে, যার কারণে একান্তই কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে বিরত থাকতে হবে, কোন ক্ষেত্রে ইনভেস্ট করলে ভালো লাভ আসতে পারে নভেম্বর মাসে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুরোপুরি ভিডিওটি দেখে বন্ধুগণ ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন হর হর মহাদেব, জয় শঙ্করনাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করে অবশ্যই আমাদের পাশে সবসময় সদৈব আপনারা থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো বন্ধুগণ, চলুন সবার প্রথমেই জেনে নেব আমরা কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার প্রভাবের সামগ্রিক সমূহ সম্পর্কে। তো এই যে নভেম্বর মাস, নভেম্বর মাসের শুরুতেই বুধ থাকবে তুলা রাশিতে, যা আপনার দ্বিতীয় ঘর অর্থাৎ অর্থ বাঘ ঘর। এই প্রভাব এই ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় ঘরে ফেলছে বুধ। তো সেক্ষেত্রে বুধ হচ্ছে বুদ্ধি, সেক্ষেত্রে বুদ্ধি যখন আপনাদের কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত হয়ে যায়, অর্থের সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন কিন্তু এটা অনেকটাই শুভ বলে অভিহিত হয়, পুরোপুরি কিন্তু শুভ। সেক্ষেত্রে অর্থ বিপুল পরিমাণে কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন, পাশাপাশি আর্থিক দিক থেকে এমনকি কর্মক্ষেত্রেও কিন্তু অগ্রগতি একান্তই লক্ষ্য করা যাবে কন্যা লগ্নের ক্ষেত্রে, যদি আপনারা সঠিক পথ অবলম্বন করতে পারেন। এর পাশাপাশি হচ্ছে থাকবে সূর্য, সূর্য থাকবে বৃশ্চিক রাশিতে, যা আপনার তৃতীয় ঘর। পরিশ্রম, অনলাইন কাজবার্তা বা ভ্রাতা যোগাযোগের উপরে কিন্তু আলোকপাত করছে, ফলে আপনার আত্মবিশ্বাস বাড়বে, সাহসী সিদ্ধান্ত নির্দ্বিধায় নিতে পারবেন। এরপরে থাকছে শনি মহারাজ, যা থাকছে কুম্ভ রাশিতে ষষ্ঠমতম ঘরে অবস্থান করছে, যা শত্রু নিপাত ও কর্মক্ষেত্রে স্থায়িত্বের ইঙ্গিত দিচ্ছে। এরপরে থাকছে দেবগুরু বৃহস্পতি, যা গুরু গ্রহ থাকবে বৃষ রাশিতে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে নবম বিহনে, যা ভাগ্যচক্রকে সক্রিয় করে তুলবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ গতি পাবে। আর সবচেয়ে বড় পরিবর্তন আসছে একান্তই রাহু ও কেতু গতিবিধিতে। তারা যথাক্রমে মীন ও কন্যা রাশির অক্ষের ওপর সক্রিয় হবে। কেতুর এই অবস্থান আপনাকে আত্মজিজ্ঞাসা, আধ্যাত্মিকতা এবং কিছু পুরনো স্মৃতির পুনর্জাগরণ কিন্তু ঘটাবে।
মোদ্দা কথা হচ্ছে, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে হঠাৎ এক অভ্যন্তরীণ পরিবর্তন আসবে, যা আপনার চিন্তাভাবনার ধরনটাই কিন্তু পুরোপুরিভাবে পাল্টে দেবে। তো এরপরে বলি কর্মজীবন এবং পেশাগত জীবনের বিনিময়। তো পেশাগত জীবনের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কথা বললে যে এই নভেম্বর মাসটি কিন্তু কন্যা লগ্নের মানুষজনদের কর্মজীবনের জন্য শক্তিশালী টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করবে। আপনি যেই প্রজেক্ট বা আইডিয়া নিয়ে যতদিন সংগ্রাম করেছেন তার ফল এবার দৃশ্যমান হবে। বুধ ও সূর্যের সংযোগ আপনাকে যুক্তি ও নেতৃত্বের ক্ষমতা প্রদান করবে। অফিসে আপনার মতামতকে গুরুত্ব তথা প্রাধান্য দেওয়া হবে, এমনকি সিনিয়ররাও আপনার যুক্তি শুনে চমকে যাবেন। যারা শিক্ষকতা, হিসাব রক্ষণ, লেখালেখি, কনসালটেন্সি বা প্রযুক্তি সংশ্লিষ্ট কাজে আছেন তাদের জন্য এটি সাফল্যের অন্যতম মাস হবে। তবে আঠারোই নভেম্বর থেকে মঙ্গল এর দশা আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, যার ফলে কিছু মানসিক চাপ বা অফিসের রাজনীতি মাথাচাড়া দিতে পারে। আপনি যদি ঠান্ডা মাথায় কৌশল অবলম্বন করেন তবে সেই রাজনীতি আপনাকে এই উন্নতির সিঁড়িতে তুলে দেবে। এরপরে বলি আপনাদের ক্ষেত্রে যে অর্থভাগ্যের বিষয়ে কথা বলি, তো অর্থভাগ্যের দিক থেকে নভেম্বরে কন্যা রাশির জন্য আশীর্বাদ স্বরূপ হতে চলেছে, কারণ বৃহস্পতির নবম ঘরে অবস্থান আপনাকে দেবতুল্য আশীর্বাদ প্রদান করবে। হঠাৎ কোথাও থেকে অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তি, ইনসেন্টিভ বা পূর্বের কোনো বকেয়া ফেরত পাওয়ার চান্স কিন্তু এই সময় প্রবল থাকছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু সময়টা অনুকূল হবে, অনুকূলময় হবে। বিশেষ করে যারা রিয়েল এস্টেট বা শিক্ষা বা হেলথ কেয়ার সেক্টরে আছেন তারা বড় কিছু মুনাফা অর্জন করতে পারবেন। তবে বাইশে নভেম্বরের পর থেকে চন্দ্রের অবস্থান কিছুটা বিনিময় অস্থির একান্তিক প্রকাশ সময় জীবনে সৃষ্টি করবে, ফলে খরচ বেড়ে যেতে পারে। তাই পরিকল্পিতভাবে ব্যয় করা প্রয়োজন, কারণ একটা ছোট্ট বিনিয়োগই হতে পারে আগামী বছরের বড় সাফল্যের বীজ। তাই ঝুঁকি নিতে ভয় পাবেন না, তবে বুদ্ধি দিয়ে পা ফেলবেন। এরপরে প্রেম সম্পর্কের ক্ষেত্রে কথা বলি। প্রেমের দিক থেকে এই নভেম্বর মাসে কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু নাটকীয় পরিবর্তন আসতে চলেছে। রাহু কেতুর অক্ষ পরিবর্তন এবং রাহু কেতুর যে অক্ষ বর্তমান যেটা থাকবে নভেম্বর মাসে, সেই সাপেক্ষে সম্পর্কের জগতে কিন্তু কিছুটা বিভ্রান্তি আনতে পারে। হয়তো অতীতের কারোর সাথে পুনরায় যোগাযোগ হবে অথবা কোনো ভুল বোঝাবুঝি হঠাৎ মিটে যাবে। অপ্রত্যাশিত মোটামুটি একটা ঘটনা, যে কোনো না ঘট কোনো একটা ঘটনা কিন্তু ঘটবে রাহু কেতুর প্রভাবে। অবিবাহিতদের জন্য এই নভেম্বর মাসে নতুন সম্পর্ক শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমন কারোর সাথে পরিচয় হবে আপনাদের যিনি আপনার চিন্তা ভাবনা, রুচি ও বুদ্ধির সঙ্গে কিন্তু সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণভাবে যুক্ত থাকবে। বিবাহিত জীবনে কথা বললে মঙ্গল ও শুক্র একসাথে ঘরোয়া পরিবেশ উষ্ণতা নিয়ে আসবে, কিন্তু ইগো ক্লাস যেন না হয়। ছোট্ট তর্ক বড় রূপ নিতে পারে, তাই ধৈর্যই হবে আপনার সব থেকে বড় রক্ষা কবচ। স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয়ে এবারে কথা বললে তো মূলত স্বাস্থ্যের দিক থেকে নভেম্বরে শুরু হবে কিছুটা ক্লান্তিময়। শনি ষষ্ঠ ঘরে থাকায় পুরনো কোনো শারীরিক সমস্যা আবার মাথাচাড়া দিয়ে কিন্তু উঠতে পারে। সেক্ষেত্রে বিশেষ করে হজম, ত্বক বা স্নায়ুজনিত সমস্যা হলে অবহেলা করবেন না।
কেতুর প্রভাব মানসিক বিচ্ছিন্নতা আনতে পারে। আপনি হয়তো হঠাৎ একা থাকতে চাইবেন, নিজের ভেতরের জগতে ডুব দেবেন। এটি খারাপ কিছু নয়, বরং আত্মবিশ্বাসের এক অন্যতম সময়। ধ্যান, যোগ এবং প্রার্থনা আপনাকে মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। যদি আপনি প্রতিদিন সকালটা কৃতজ্ঞতা দিয়ে শুরু করেন, তবে দিনটাকে ভাগ্যের হাত থেকে নিজের নিয়ন্ত্রণে পুরোপুরিভাবে নির্বাচিত করে তুলতে পারবেন। ভাগ্য এবং আধ্যাত্মিকতার দিকে বিষয়ে কথা বললে, বৃহস্পতির শক্ত অবস্থান এই মাসে ধর্মতত্ত্ব ও আত্মজ্ঞানের প্রতি আপনার আগ্রহ সজাগ করবে, আগ্রহ বাড়াবে। আপনি হঠাৎই কোনো মন্দির বা পবিত্র স্থানে যেতে ইচ্ছা করবেন, হয়তো সেই যাত্রাতেই জীবনের এক বড় উত্তর পেয়ে যাবেন আপনারা। যারা জ্যোতিষ, তন্ত্র, যোগ বা আধ্যাত্মিক চর্চায় যুক্ত, তাদের জন্য নভেম্বর মাসটি হবে গভীর উপলব্ধির মাস। যেন মহাবিশ্ব আপনাকে বলছে, সব উত্তর তোমার মধ্যেই আছে, শুধু তুমি মনোযোগ দাও। তো বন্ধুগণ, আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু রেমেডি এবং মন্ত্র বলছি, এগুলি অবশ্যই আপনারা এই নভেম্বর মাসে করবেন, একান্তে উপকার ফল পাবেন। প্রতি বুধবার বুধদেবের পূজা করবেন তথা গণেশজির পূজা অর্চনা করবেন, মন্ত্র জপ করবেন, দেখবেন পথের বাধা বিপত্তি দূর হবে, সংসারের সমৃদ্ধি প্রাপ্তি ঘটবে একান্তই সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের কৃপায়। তার পাশাপাশি প্রত্যেক দিন আপনারা সূর্যকে জল নিবেদন করবেন, এক ঘট জল, এবং অবশ্যই সূর্য প্রণাম মন্ত্র ভোরের বেলায় জপ করলে এর ক্ষেত্রে দীর্ঘায়ু প্রাপ্তি ঘটবে, সংসারে সমৃদ্ধি ঘটবে। সকালবেলা তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালান, সন্ধ্যাবেলায়ও প্রদীপ দিন, মানসিক শান্তি ও পারিবারিক পজিটিভিটি বজায় থাকবে। রাহুর প্রভাব কমাতে শ্যামা রঙের পোশাক, শ্যামলা কালারের পোশাক বা ব্ল্যাক টুরমালিন পরিধান করতে পারেন। তো বন্ধুগণ, এই ছোট ছোট রেমেডিগুলোই কিন্তু নভেম্বরকে আপনার জীবনের সোনালী অধ্যায় পরিণত করতে পারে। তাই ছোট ছোট বিষয়কে ছোটভাবে নেবেন না, অবশ্যই বিশ্বাস রেখে এই কাজগুলি করুন। নভেম্বর আপনাদের স্বপ্ন পূরণের মাস হয়ে উঠবে। তো বন্ধুগণ, এই নভেম্বর মাসটি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এমন এক অনন্ত সময় হবে যখন কঠোর পরিশ্রমের ফল দৃশ্যমান হবে, সম্পর্কে স্থিতি আসবে এবং আত্মবিশ্বাস পুনর্জন্ম লাভ করবে। যতই কেতু আপনার আপনাকে ভেতরে টানুক, বৃহস্পতি ও বুধ আপনাকে এগিয়ে নিয়ে যাবে আলালুর পথে। বন্ধুগণ, আপনাদের অর্থাৎ কন্যা রাশি তথা কন্যা লগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে ষোলো এবং বত্রিশ, শুভ দিক হবে দক্ষিণ পশ্চিম, শুভ রং হবে কমলা এবং গোলাপি, শুভরত্ন হবে লাল প্রবাল এবং চুনি। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আজকের এই পর্বের মাধ্যমে আজকের প্রত্যেকটি তত্ত্ব বিষয় জেনে আপনারা লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে বন্ধুগণ অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয়, জয় সংকট নাশক বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সব সময় সদৈব আপনারা থাকবেন। লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পেয়ে যেতে অবশ্যই অল অপশানে সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কাছে এই কামনায় প্রার্থনা জানাই। নমস্কার।